আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Square Toiletries লিমিটেড তারা মার্কেটিং কাজের জন্য অর্থাৎ সেলস অফিসার পদের লোক নিয়োগের জন্য তারা চমৎকার একটি সার্কুলার প্রকাশ করেছে। তো এই সার্কুলারে আপনি কিভাবে আবেদন করবেন, কোথায় আপনাকে পরীক্ষা দিতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। তো আপনি যদি My Tech Bangla Job ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button. Square Toiletries লিমিটেডের সেলস অফিসার আবশ্যক, অর্থাৎ বন্ধুরা তারা সেলস অফিসার পদে এই সার্কুলারের মাধ্যমে লোক নিয়োগ প্রদান করবে। তো এই প্রতিষ্ঠানটি হচ্ছে আইএসও সনদপ্রাপ্ত এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান Square Toiletries লিমিটেড। তো বন্ধুরা, আপনারা যারা সেলস অফিসার পদে Square Toiletries লিমিটেডে চাকরি করবেন তাদের কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করলে সেখানেই কিন্তু আপনাকে চাকরি করতে হবে। সেই সাথে তারা দায়িত্ব এবং কর্তব্যের কথা এখানে উল্লেখ করে দিয়েছে। আপনার প্রাথমিক বা আপনার মূল যে কাজ হবে সেটা হচ্ছে দোকান থেকে পণ্যের অর্ডার কালেক্ট করা এবং দোকানের অর্ডার অনুযায়ী আপনাকে পণ্য পৌঁছে দিতে হবে। সেই সাথে কোম্পানি থেকে আপনাকে কিছু লক্ষ্যমাত্রা বা টার্গেট ফিক্সড করে দিবে, আপনাকে সেই টার্গেট এবং লক্ষ্য আপনাকে অর্জন করতে হবে। সেই সাথে আপনি যে সকল পরিবেশক বা ডিলারদের সাথে কাজ করবেন তাদের সাথে আপনাকে সম্পর্ক বা সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে। মূলত Square Toiletries লিমিটেডের সেলস অফিসার পদে এই সকল দায়িত্ব একজন প্রার্থীকে অর্থাৎ সেলস অফিসারকে পালন করতে হবে। তো আপনি যদি এই প্রতিষ্ঠানের চাকরি পেতে চান সেক্ষেত্রে আপনাকে intermediate pass, that mean HSC pass complete করা হতে হবে। সেই সাথে বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। অর্থাৎ আপনি যদি এরকম সেলস অফিসার পদে অন্য কোনো প্রতিষ্ঠানে এর আগে চাকরি করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে তারা নিয়োগ প্রদান করবে। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা একজন প্রার্থীর অবশ্যই থাকতে হবে। সেই সাথে বয়সের ক্রাইটেরিয়া উল্লেখ করে দিয়েছে, প্রার্থীর বয়স 32 বছর হতে হবে সর্বোচ্চ। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন Square Toiletries লিমিটেডের চাকরি করতে গেলে আপনার কি কি যোগ্যতা এবং আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে। আশা করি বিস্তারিত একটি আপনারা ধারণা পেলেন। তো আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, Square Toiletries লিমিটেডের চাকরি করতে চান সেলস অফিসার পদে, তাহলে তারা এখানে বলে দিয়েছে প্রার্থীকে সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদের ফটোকপি এবং জীবন বৃত্তান্ত সহ আগামী 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 8টা 30 মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, তারা পরীক্ষার স্থান নির্ধারণ করেছে ময়মনসিংহে, অর্থাৎ ময়মনসিংহের প্রার্থীরা, ময়মনসিংহ বিভাগের যে সকল প্রার্থীরা রয়েছেন যারা Square Toiletries লিমিটেডের সেলস অফিসার পদে আপনারা চাকরি করতে চান, তারা পরীক্ষার জন্য চলে যাবেন Mymensingh Aspara Training Academy, University Road, Dighirkanda bypass road, Mymensingh 2200 এই ঠিকানাতে। আর বন্ধুরা, তারা এখানে একটি কথা উল্লেখ করে দিয়েছেন, Square Toiletries লিমিটেডের নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপেই প্রার্থীর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন তারা করে না। অর্থাৎ এই চাকরিটির কথা বলে আপনাদের সাথে যদি কেউ আর্থিক লেনদেনের কথা বলে, সেক্ষেত্রে আপনারা তাকে এড়িয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল Square Toiletries লিমিটেডের সেলস অফিসার পদে চাকরির সার্কুলারের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনি আপনার পরিচিত বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।